নিরপেক্ষতা একটা আরামদায়ক দূরত্ব, যেখানে দাঁড়িয়ে মানুষ দেখা যায়, কিন্তু মানুষের যন্ত্রণা নয়। তারা শব্দ বাছাই করে যত্নে, অবস্থান বাছাই করে না। বুদ্ধি তাদের তীক্ষ্ণ, সাহস তাদের অনুপস্থিত। সময় যখন রক্তে ভিজে কথা বলে, তারা তখন বলে এখন নয়। আর এই এখনই একদিন হয়ে ওঠে ইতিহাসের সবচেয়ে জোরালো অপরাধ। কারণ যে বুদ্ধি সাহসের দিকে এগোয় না, যে বুদ্ধি আলো নয়, সে ভয়কে শেখায় কিভাবে যুক্তি হতে হয়। যে বুদ্ধি সাহসকে এড়িয়ে চলে, সে আলো নয়, সে ভয়কে যুক্তির ভাষা শেখায়।